আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের আজকে চমৎকার চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করে দিই, খুব মন দিয়ে শুনবেন। আশা করি অনেক উপকৃত হবেন এবং আপনার মনে চমৎকার সুন্দর একটা দোলা লাগবে এবং আপনি একটা গতি খুঁজে পাবেন আপনার মনের মধ্যে। সেটা কি? আমাদের সমাজে যারা সামর্থ্যবান আছেন, তারপরে রাজনীতিবিদ আছেন, শীতের সময় মানুষদের কম্বল টম্বল দান করেন, গরিব মানুষকে দান করেন। এখন কম্বলটা যখন আপনি দাম দান করেন তখন ওইটা হয় পাতলা পড়ে অথবা মোটাও যদি পড়ে, দেখা যায় সাইজটা চার হাত পাঁচ হাত হয়েছে, মানে মাথার দিকে টান দিতে গেলে পা বের হয়ে যায়, পার দিকে টান দিতে গেলে মাথা বের হয়ে যায়। আবার যখন কিনেন, একজন রাজনীতিবিদ অথবা ক্ষমতাবান নিজে যেত আর দেখে কিনে না, তার ম্যানেজারের দায়িত্ব দেয়। তো ওই যারা সাপ্লায়ার তারা দেখা যায় চার হাজার ওই চারশো টাকা দিয়ে আপনার মাল বেচতেছে, কিন্তু বিল করে পাঁচশো টাকা। আর ও পাশে যখন পা অথবা মাথা কিছু একটা বের হয়ে যায় তখন তো ঠান্ডা ঠিকই ঢুকে, মানুষের উপকারটা হয় না। কিন্তু কম্বল দান করা একটা কালচার বানায় ফেলছেন আপনারা। এবার দেখেন এই কালচার থেকে বের হলে আপনার উপকারটা কি, সেটা আপনাদের দেখায় দিই। দেখেন, আপনার যখন মার্কেট থেকে আপনারা পাতলা পাতলা এক কালারের কম্বল কিনে দেন, ওটা দেখতে খুব অর্ডিনারি লাগে এবং সাইজ খুব ছোট, জোড়াতালির হয়। এরপরে যখন গাইটের কম্বলগুলো যখন আপনারা দেন, এটার মধ্যে এরকম মোটাটাও পাওয়া যায় এবং পাতলাটাও পাওয়া যায়। তারপরে কমফোর্ট যখন দেন, কম দামিটাও দেন, বেশিটাও দেন, বেশি দামিটাও দেন, এর মধ্যে মোটাও পাওয়া যায়, পাতলাও পাওয়া যায়। এখন মোটা মাল কথার কথা বারো পিস পাওয়া গেল, পাতলা পাওয়া গেল বিশ পিস, ছোট। ওইটা আবার সাধারণ যাদের আপনি দান করতেছেন, কথার কথা পঁয়ত্রিশ জন পুরুষ মানুষ অথবা বড় মহিলাকে দান করবেন তার পরিবারের জন্য, কিন্তু বড় মোটা মাল পড়ছে মাত্র বারোটা, আর সবই হচ্ছে সেমি ডাবল অথবা সিঙ্গেল এরকম পড়ে গেছে। পারলে কিছু হোটেলের গামছাও পড়ছে, তোয়ালেও পড়ছে। তাহলে এরপরে যে মালটা দেখলেন ছয় সাতশো টাকা করে কেনা পড়ে গেছে, তাহলে তো আপনার রেটের সাথে এটা পারফেকশন হলো না, হলো, এবং আপনার দানের বাজেটও হলো না। আবার যেহেতু এগুলো পুরানো, একটু টুকটাক ঠিকঠাক করে বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আবার দেখেন এটা এই যে হুক মারছে, হুকে ছিঁড়ে গেছে, তাই এটাও কি এসে বাতিল হয়ে গেল। তাহলে ঘুরে ফিরে বাতিল মাল যদি ফেলে দেন তাহলে আট নয়শো টাকা আপনার কেনা পড়ে গেল। তাহলে দানের জন্য গাইটের কম্বল কেনা কিন্তু কমপ্লিটলি বোকার কাজ। এতদিন এই পঞ্চাশ বছরে কেউ কোনোদিন আপনাকে শেখায় নাই। অনেক ব্যবসায়ী যারা কম্বল বিক্রি করে হয়তোবা আমার উপর রাগও হইতে পারে যে ভাই আপনার কথার কারণে কম্বল বেচা হয় না, বাট আমি তো ভাই সলিড কথা বলা মানুষ, আমাকে দিয়ে তো আপনার ওই উল্টাপাল্টা বগিজুগি কথা বলানো যাবে না, যেটা সঠিক সেটা বলতেই হবে। তাহলে এবার মজার বিষয়টা দেখেন, আপনারা যখন ওরকম বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত দামের কম্বল না কিনে এরকম চমৎকার চমৎকার প্যাডিং সিস্টেমের পাতলা বলেন, ফ্যাশন বলেন, মোটা বলেন, এইসব জ্যাকেটগুলো যখন আপনারা কিনে কিনে যখন দান করতেছেন, তখন ছেলে মেয়ে পুরুষ ইভেন কথার কথা, আপনি রাজনীতি করেন, আপনার যে লোকজন যে আপনার আপনার জন্য খাটবে দিন রাত, তাদের এই টুপি মাফলারও পরা লাগবে না। এর মধ্যে চমৎকার চমৎকার টুপি দিয়ে সুন্দর সুন্দর দেখেন এই যে প্যাডিং মোটা মোটা জ্যাকেট দিয়ে তারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে পারবে। এবং এর একটা জ্যাকেটটাতে সে সারাদিন যে উপকৃত হবে সেটা কিন্তু সে মহা খুশি হয়ে যাবে। যে এই জ্যাকেটটা যে কোনো একটা দোকানে দুই হাজার আড়াই হাজার টাকা নিচে বিক্রি করবে না, যদি হান্ড্রেড পার্সেন্ট এটা খোলার পরে বডিটা ওকে দেখা যায়, অথবা কোথাও একটু সেরা থাকলে সেখানে একটা লেবেল লাগায় দিয়ে ওটা ফ্যাশন বানাই আড়াই হাজার তিন হাজার টাকা বিক্রি করবে। তা এইটাই কথার কথা, আপনি যখন গাইটে কিনতেছেন আপনার কেনা দাম পড়ে যাচ্ছে সর্বোচ্চ দেড়শো টাকা অথবা একশো তিরিশ টাকা অথবা একশো আশি টাকা কিছু একটা। কিন্তু এই মালগুলো যখন আপনি দান করতেছেন তখন তার প্রতিদিন যেমন কাজে লাগতেছে, তেমন আপনার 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 কাজেই তার লাগতেছে, তার কাজেও তার লাগতেছে, এবং তার মানে সকালে দুপুরে রাতে তিন বেলা আপনার এই দানের জিনিসটা তার শরীরে লেগে আছে। কেউ যদি বলে তোমার তো খুব ভাল লাগতেছে, তো তখন সে বলতে পারবে যে ভাই অমুক ভাই আমার এটা দান করছে অথবা গিফট করছে। সে তো দান বলবে না, গিফট বলবে। আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন আপনি যে কম্বল কিনে যে কম্বলের ট্রেডিশন গত পঞ্চাশ বছর ধরে দাঁড় করায় রাখছেন, সেইখান থেকে পঞ্চাশ বছর পরে এসে আপনাদের আমি শেখায় দিচ্ছি অথবা দেখায় দিচ্ছি যে কম্বল দানের এই সিস্টেমটা বন্ধ করে আপনারা যদি এই জ্যাকেটগুলো যদি দান করেন, এবং এইগুলো এত কমে পাওয়া যায় মানে অকল্পনীয়, অর্থাৎ মাত্র একশো তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেনা দাম পড়ে। বয়েজ পড়ে সাইজে, বয়েজের সাইজ পড়ে, লেডিসের পড়ে, তারপরে মেন্সের বড়দের পড়ে, লেডিস বড়দের পড়ে। যখন এটার মধ্যে একটু কালারফুল মালটা বেশি হয়, লেডিস কালার হয়, তখন সেখানে কিছু লেডিস অথবা গার্লসের মাল পড়ে, আর বাদ বাকি সব মাঝবয়সী অথবা বড়দের জ্যাকেটগুলো পড়ে। আর এটারই যদি চায়নাটা নিতে চান সেক্ষেত্রে দেখা যায় আরও এক দুই হাজার টাকা কম পড়ে। চায়না মালে আবার একটু টুপি বেশি পড়ে, তবে একটু ছেঁড়া ফাটা অথবা ময়লা থাকে। তাইওয়ানটা আর একটু বেটার হয়। আর জাপান কোরিয়া অনেক বেশি মোটা, ওইটা দানের জন্য পারফেক্ট না। তাহলে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট যদি আপনি দেন তাহলে কত মানুষ আপনাকে দোয়া করবে, আর সারাদিন তার শরীরে আপনার দেওয়া কাপড়টাই থাকবে। তাহলে আপনি কি কারণে কম্বলটা আপনি দিবেন সেটা কি আমাকে বলতে পারেন? তাহলে বন্ধুরা আশা করি অথবা ভাই বোনরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি যে দান করব, আমি তার মুখ দিয়ে বলে বেড়াবো না আমি দান করতেছি, কারণ দান করে বলে বেড়া, মাইকিং করা, ছবি তোলা, এগুলো ব্যক্তিগত ফয়দা অথবা মার্কেটিং অথবা প্রমোশনের জন্য অফি মানে এটা হচ্ছে ব্যবসায়িক দান। কিন্তু অরিজিনাল দান যেটা আপনি করতে চান সেই দানটা যদি এরকম বুঝে শুনে যদি করতে পারেন, কি পরিমাণ গরিব মানুষ যে উপকৃত হবে। আপনার বাজেট যদি কম থাকে আপনি প্রয়োজনে হুডিও পর্যন্ত দিতে পারেন, মোটা মোটা হুডি টুপি সহ, সেটা তো আপনার উপকার হবে। তবে আমার মতে সবথেকে ভালো হচ্ছে এই জ্যাকেটগুলো দেওয়া, কারণ জ্যাকেটটা পাতলা পড়লে পরিমাণ বাড়ে, কিন্তু এগুলো তো আপনার ওয়েদার প্রুফ।
সো পাতলা মোটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এই জ্যাকেট পরে সে বাইক চালালেও তার ওরকম ঠান্ডা লাগবে না। কথা বুঝতে পারছেন? তাহলে চায়নার সব থেকে ভালো যে জ্যাকেটগুলা সেইগুলা যদি দেন, চমৎকার আপনি মানুষের ভালোবাসা পাবেন। আর তাইওয়ানের সবচেয়ে দামি যেটা মাত্র দুই আড়াই হাজার টাকা বেশি পড়ে, সেটাও যদি দেন সেটা আরও বেশি সুনাম পাবেন। তাহলে কি কারণে আপনি ওই ছিঁড়া ফাটা গামছা, ছোটো সাইজের কম্বল হ্যান ত্যান দিয়ে ওই কম্বল ট্রেডিশনেই থাকবেন? যুগ বদলাইছে, এখন ওই অনুষ্ঠান একটা হলেই ওসমানী মিলনায়তনে যে কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান যায়, যে ওই কটা সেমরিরে নিয়ে যায়, নিয়ে যে নাচ গান গাওয়ায়, আর দেশি ফোক গান আর ওই সাদা লাউ বানাইলো মোরে ডুগডুগি, এই ডুগডুগি আর কতদিন বাজাবেন ভাই? দেশের মধ্যে আরো অসাধারণ সুন্দর সুন্দর গান করা যায়। যেমন আমি আমি বাংলায় ভালোবাসি, বাংলায় কথা বলি, কত সুন্দর একটা গান তৈরি হয়ে গেছিল না কত বছর পরে, স্বাধীনতার কত বছর পরে। তা নতুন যে জিনিসগুলা সেই জিনিসগুলাকে রেসপেক্ট করেন না, সেগুলাকে কালচারের মধ্যে এস্টাবলিশ করেন না। তা আপনাদের এই সুন্দর একটা জিনিস শেখায় দিলাম। আশা করি আজকে থেকে আপনারা বুঝতে পারতেছেন যে দানের কম্বলের থেকে দানের জ্যাকেটে সম্মান বেশি, খরচ কম, আবার বেশি মানুষকে উপকৃত করা যায় এবং সারাদিন তাকে সেফ রাখা যায়। তো আপনারা যদি জিনিসটা বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এই টাইপের মাল যদি লাগে আমরা দেওয়ার চেষ্টা করছি। সবার আগে বলবো, আপনার পরিচিত বিশ্বস্ত কোথাও যদি থাকে, সেখানে সে আপনার আত্মীয়ের মধ্যে, বন্ধুর মধ্যে যদি হয়, তাহলে তার হক আছে, তাহলে তার কাছ থেকে মালটা কিনেন। আর যদি কখনো কোনো কারণে আপনার মনে হয় না এই খানজ গ্লোবালের থেকে একটা মাল কিনবেন, নিতে পারেন। Thank you very much. আল্লাহ হাফেজ।